সুপ্রিয় দর্শক নবম পে স্কেল ও ভাতা ইস্যুতে সরকারি কর্মচারী ঐক্য পরিষদের নেতাদের ডেকেছেন প্রধান উপদেষ্টা পঞ্চাশ শতাংশ ভাতা ও নবম পে স্কেল বাস্তবায়ন সহ সাত দভা দাবিতে আন্দোলন আন্দোলনরত সরকারি চাকরিজীবী নেতাদের ডেকেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস রোববার নয় ফেব্রুয়ারি দুপুর দুইটায় বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে পনেরো সদস্যদের একটি প্রতিনিধি দলের সঙ্গে কথা বলবেন তিনি সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করে বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের সাধারণ সম্পাদক ও ঐক্য পরিষদের সমন্বয়ক আহাদুল ইসলাম ঢাকা পোস্টকে বলেন দীর্ঘদিন ধরে এই আমরা আন্দোলন করছি সর্বশেষ সাত ফেব্রুয়ারি শুক্রবার শহীদ মিনারে মহাসমাবেশ করেছি এরপর আজ প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আমাদের ডেকেছেন প্রধান সদস্য একটি প্রতিনিধি দল দেখা করতে যাচ্ছি তিনি জানান আমাদের সাত দফা দাবি হলেও মূলত পঞ্চাশ শতাংশ মহা ও নবম পে স্কেল দ্রুত বাস্তবায়ন এই দুই দফা দাবির প্রতি বেশি গুরুত্ব দেব ছাত্র জনতা যে বিপ্লবের মধ্য দিয়ে বৈষম্যহীন দেশ গড়ার প্রত্যয়ে এ সরকার দায়িত্ব গ্রহণ করেছেন আশা করি কর্মচারীদের বেতন ভাতা নিয়ে যে বৈষম্যের শিকার সেটি ডক্টর ইউনুস বুঝবেন এবং তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করবেন প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন কর্মচারী কল্যাণ ফেডারেশনের সভাপতি ওয়ারেস আলী বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের সভাপতি জিয়াউল হক সাধারণ সম্পাদক আসাদুল ইসলাম সহসভাপতি আশফাকুল আশেকিন এগারো থেকে বিশতম গ্রামের সভাপতি লুৎপা রহমান সম্পাদক মাহমুদুল হাসান খায়ের আহমেদ মজুমদার আন্তঃ বিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের সভাপতি সেলিম মিয়া তৃতীয় চৌথ শ্রেণী কর্মচারী সমিতির নেতা রফিকুল আলম ও সালজার রহমান এর আগে গত শুক্রবার সাতই ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে সাত দফার পক্ষে মহাসমাবেশ সরকারকে সাত দিন অর্থাৎ আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে সব দাবি দেওয়া মেনে আহ্বান জানানো হয় অনর্থায় সারা দেশে সব কর্মবিরতি সহ কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা মহাসমাবেশ শেষে প্রধান প্রতিষ্ঠার বাসভবন অভিমুখে পদযাত্রা করলে পুলিশ শাহবাগে পদযাত্রা আটকে দেয় এবং সরকারি কর্মচারীদের উপর জল কামান নিক্ষেপ করে তাদের দাবিগুলো হচ্ছে পে কমিশন গঠন করে বৈষম্যমুক্ত নবম পে স্কেল ঘোষণা বেতন স্কেলে পার্থক্য সমাহারী নির্ধারণ ও গ্রেড সংখ্যা কমাতে পে কমিশনের এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারী প্রতিনিধি রাখা অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ন্যূনতম ছয় হাজার টাকা মর্গ প্রদান যে সকল কর্মচারী নিজ গ্রেডের বেতন বৃদ্ধি সেইভাবে পৌঁছে গেছে তাদের বাৎসরিক বেতন বৃদ্ধি নিয়মিত করা এছাড়া বৈষম্যহীন এক ও অভিন্ন বিধি এবং আপগ্রেডেশন পদোন্নতি নীতিমালা বাস্তবায়ন আপগ্রেডেশন পদোন্নতি নীতিমালা প্রণয়নের ক্ষেত্রে সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের অনুমোদিত আপগ্রেডেশন পদোন্নতি নীতিমালা পর্যালোচনা করে সর্বোচ্চ সুবিধাপ্রাপ্ত অভিন্ন নীতিমালা বাস্তবায়ন করা এবং ব্লক পোস্ট নিয়মিতকরণ সহ শতভাগ আপগ্রেডেশন পদোন্নতি প্রদান করা তো এবার কি তাহলে বাক্য খুলতে যাচ্ছে সরকারি কর্মচারীদের তো আজকের মতো এই পর্যন্তই মহাপার সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন